আব্দুল মুত্তালিব স্বপ্ন দেখতেছিলেন, ওনার ডান হাতে একটা গাছ, ওই গাছটা ছোট ছিল, বড় হতে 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 ডানে বামে সামনে পেছনে শাখা প্রশাখা ডালপালা গোলা চতুর্দিকে ছড়িয়ে পড়ছেন, গোটা বিশ্ব জগৎকে ছড়িয়ে পড়েছেন। মাথাটা উপরে উঠতে উঠতে আসমান পর্যন্ত উঠে গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হঠাৎ করে তিনি আবার দেখতে পেলেন কিছু যুবক কোমর বেঁধে, কি বেঁধে, কিছু যুবক কোমর বেঁধে তলোয়ার নিয়ে অস্ত্র শস্ত্র নিয়ে ওই গাছের সামনে আসছেন গাছকে কেটে ফেলার জন্য, গাছকে কেটে ফেলার জন্য। কিন্তু না, ওই গাছকে কেটে ফেলতে আসার পরে দেখতেছেন ওই যুবকরা অস্ত্র শস্ত্র নিয়ে আসছে, গাছকে কাটবে। কিন্তু আমাদের সেই যুবকদেরকে তাড়া করার জন্য পিছন থেকে আরো কতগুলা যুবক আসলো। ওই যুবকগুলো এসে তাদেরকে মারতে মারতে তাদেরকে দূরে সরাই দিল, দূরে সরাই দিল। এর আর গাছকে কাটতে গাছকে কাটতে পারলো না, কর্তন করতে পারলো না, শাখা গোলা ডাল পালা গোলা কাটতে পারলো না। এখন সে যুবকরা এসে চতুর্পাশে সেই গাছকে নিরাপত্তা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর দাদা আব্দুল মুত্তালিব এই স্বপ্ন দেখা মাত্র চোখ ভেঙে গেল, সব দেখা খুলে গেল, ঘুম ভেঙে গেল। নবীজির দাদা আব্দুল মুত্তালিব টেনশনে পড়ে গেলেন, পরেশান হয়ে গেলেন। তিনি বলতেছেন মনে মনে, আল্লাহ, আমার বৌমা আব্দুল্লাহর স্ত্রী, আমার বৌমা আমেনা আমাকে একটা সুসংবাদ শুনিয়েছিল, ওই সুসংবাদ হচ্ছে তিনি গর্ভবতী হয়েছেন। একটা কথা মনে রাখবেন, আমাদের নবীর মা আমেনা খাতুনে জান্নাত, তিনি যে গর্ভবতী হয়েছেন কাউকে বলেন না, একজনকে বলেছেন। কয়জনকে? একজনকে বলেছিলেন। ওই একজন হচ্ছে খাজা আব্দুল মুত্তালিব। যেদিন তিনি শুনলেন, মা আমেনা বললেন, বাবা, আমার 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 গর্ভের সন্তান এসেছে, আপনি একটু দোয়া করবেন। সেই দিন থেকে আব্দুল মুত্তালিব বলেন, আমি প্রতিদিন খানে কাবার মধ্যে সিজদা করে যেতাম। সুবহানাল্লাহ। খানে কাবার মধ্যে সিজদা করে যেতাম, খানে কাবা চতুর্পাশে তাওয়াফ করে করে সিজদা করে করে আল্লাহ দরবারে দোয়া করতাম, ফরিয়াদ করতাম, মাবুদ, আমার ছেলের ঘরে একজন তোমার পছন্দের সন্তান দান করো, আমার ছেলের ঘরে একজন তোমার বন্ধু দান করো, একজন নির্বাচিত বন্ধু দান করো। আমি আব্দুল মুত্তালিব প্রতিদিন খানে কাবার মধ্যে গিয়ে দোয়া করতাম, খানে কাবার মধ্যে সিজদা করে যেতাম, কাবা শরীফে তাওয়াফ করে করে আল্লাহর দরবারে ফরিয়াদ করতাম। সুবহানাল্লাহ।
খাজা আব্দুল মুত্তালিব ঘুম ভেঙে যাওয়ার পরে চিন্তা করে গেলেন, পেরেশান হয়ে গেলেন, এই স্বপ্ন কেন দেখলাম, এমন স্বপ্ন কেন দেখলাম? এই টেনশনে টেনশনে তিনি ফজরে ভোরে ভোরে অনেক দূরে একজন ব্যাখ্যাকার স্বপ্নের ব্যাখ্যা করে, স্বপ্নের ব্যাখ্যা করে ওনার দরবারে চলে গেলেন। এখানে একটা কথা বলি, আপনারা তো স্বপ্ন দেখলে হুজুরের কাছে যান, ঠিক না? কথা বলেন না, হুজুরের কাছে যান, জুব্বা পরা পাঞ্জাবি পরা হুজুর দেখলে হয়েছে, হুজুরটা কি এলম আছে, লেখাপড়া আছে, না তাবিজ বিহারি কি নশা আছে না নাই? হুজুর আছে না নাই?
আছে।
আপনি এই সমস্ত মাসালা মাসাইল, শরীয়তের মাসালা, বিয়ের মাসালা, তালাকের মাসালা, স্বপ্নের মাসালা, হুজুর দেখলে তার কাছে যাবেন না, একজন এলমদার আলেমের কাছে যাবেন। এলমদার কথা বলেন, এলমদার। আপনি অসুস্থ হয়েছেন, ডাক্তার কি ভালো ডাক্তার দেখাবেন না? কথা বলেন, ভালো ডাক্তার, এমবিবিএস, এমআরসিএস বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন। কেন? আপনার শারীরিক দুর্বলতা, রোগ ভালো হওয়ার জন্য। আর আপনি যদি ভালো ডাক্তার না দেখাইয়া শুধু মনে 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 ইচ্ছা মতো ফার্মেসি থেকে ওষুধ পানি খাইলেন, দেখা যাচ্ছে আপনার রোগটা ধরা গেল না, রোগটা ধরতে পারলেন না, আপনি সুস্থ হবেন? কথা বলেন, সুস্থ হবেন? অনুরূপ ভাবে নিমে মোল্লা খাতারে ইমান, নিমে হাকিম খাতারে জান। লেম্পু ডাক্তার মানুষের জীবনের জন্য কি আতঙ্ক। সাধারণ ডাক্তারদের আসলে ডাক্তার না, জীবন মানুষের জীবনের জন্য সে আতঙ্ক। আবার যারা আলেম না, আলেমের লেবাস পরেছে, এরাও কিন্তু শরীয়তের মধ্যে মানুষের ইমানের জন্য আতঙ্ক, ঠিক না বেঠিক? আমার ভাইরা খেয়াল করেন, আমি যে কথাটা বলতে চাইছিলাম, আমার নবীর দাদা সাধারণ কোন মানুষের কাছে যান নাই, সাধারণ কোন মানুষের কাছে যান নাই। ওই সময়ের শ্রেষ্ঠতম যিনি মুআব্বির ছিলেন, স্বপ্নের ব্যাখ্যাকার ছিলেন, ওনার কাছে গিয়েছেন। ওনার কাছে গিয়ে টেনশন পেরেশানি, উনি বসাইলেন, আব্দুল মুত্তালিব আপনি এরকম টেনশন করতেছেন কেন, আপনি পেরেশান কেন? বলে, ভাই একটা স্বপ্ন দেখেছিলাম, কঠিন স্বপ্ন দেখেছি, এই জন্য ঘুম ভাঙা মাত্র তোমার কাছে চলে আসলাম। ভাই আপনার কি হয়েছে, কি স্বপ্ন দেখেছি? আব্দুল মুত্তালিব টোটাল স্বপ্নটা ওই ব্যাখ্যাকার আলেমের নিকট বললেন, যিনি ভালো আলেম ছিলেন, দক্ষ আলেম ছিলেন, যিনি তাওরাত জবুর সম্পর্কে ভালো আইডিয়া ছিল, স্বপ্নের ব্যাখ্যা নিয়ে ভালো কথা বলতে পারতেন, ভালো আইডিয়া তার ছিল। আব্দুল মুত্তালিব বলার পরে তিনি মুস্কি হেসে দিলেন।
মুসকি হেসে দিলেন, আব্দুল মুত্তালিব, আপনি টেনশন করবেন না, পেরেশান হবেন না, আপনার টেনশন করা কিছুই নাই। আপনি যে স্বপ্ন দেখেছেন ভালো স্বপ্ন দেখেছেন, উত্তম স্বপ্ন দেখেছেন, খুব সুন্দর স্বপ্ন দেখেছেন। বলে কি দেখেছি? বলে আপনার যে ছেলের ঘরে, আমেনার ঘরে, আপনার ছেলের ঘরে যে সন্তান আসবে, সেই সন্তান সাধারণ কোন সন্তান নয়, সেই সন্তান সাধারণ কোন সন্তান নয়, সেই সন্তান দুনিয়ার জমিনে এমন সন্তান হবে যে সন্তান সৃষ্টির শ্রেষ্ঠতম নবী, সৃষ্টির শ্রেষ্ঠতম নবী, যার নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার নাম হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি শ্রেষ্ঠ নবী হবেন। ও স্বপ্ন দেখেছো, তুমি তো শ্রেষ্ঠ নবীর স্বপ্ন দেখেছো, যে গাছ তোমার হাতে দেখেছিলা সেই গাছটা গাছ না, সেই গাছটা তুমি দেখেছো তোমার নাতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মুহাম্মদ রাসূলুল্লাহ এই দিনের জমিন আগমনের পরে, শুভাগমনের পরে ওনার চেহারা দেখে, ওনার নূর দেখে, ওনাকে দেখে দুনিয়ার মানুষ পাগল পারা হয়ে যাবে। ওনার ছোট্টবেলা থেকে ওনার চলা চরিত্র, কথাবার্তা, চাল চলন, আচার ব্যবহার, ওঠা বসা সব কিছু এত সুন্দর গোছালো হবে, যিনি নিষ্পাপ মানুষ হবেন, যিনি নিষ্পাপ মানুষ হবেন, যার কোনো পাপ থাকবে না, তিনি নিষ্পাপ হবেন, কোনো দোষ থাকবে না, কোনো ত্রুটি থাকবে না। সেই মুহাম্মদটা কেমন হবে জানেননি? তিনি কোনোদিন কাউকে গালি দেন নাই, কোনোদিন গালি দিবেন না, খারাপ ব্যবহার করবেন না। তিনি হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে মনোনীত রাসূল, আল্লাহ প্রিয়তম বন্ধু, আল্লাহর বন্ধু আপনার আপনার ছেলের ঘরে শুভাগমন করবে। আপনার বন্ধু যে কালেমা নিয়ে আসবে, ওই কালেমার নাম হচ্ছে লা ইলাহা।